আজকে আমি আপনাদের জন্য একটি মেয়ের জীবন থেকে অনেক অদ্ভুত একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। এক মুসলিম মেয়ে পুকুরে গোসল করছিল, এমন সময় কি অদ্ভুত ঘটনা ঘটল। আমি নিশ্চিত বিস্তারিত জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং আপনারা সকলে অবাক হয়ে যাবেন, এটা কিভাবে হতে পারে। বন্ধুরা, ঘটনাটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। বন্ধুরা, বলা হয়ে থাকে কোনো একটি গ্রামে এক মেয়ে পুকুরে গোসল করছিল। সেই মেয়েটি ছিল মুসলমান। সেই মেয়েটি দেখতে শুনতে অনেক বেশি সুন্দরী ছিল। সেই গ্রামের পাশে এক ডাকাতের বসবাস ছিল। সেই ডাকাত গরিব মানুষের ধন সম্পদ লুটপাট করে নিয়ে যেত। এছাড়াও গ্রামে যদি সে কোনো সুন্দরী মেয়েকে দেখতে পেত তাহলে তাকে তুলে নিয়ে চলে যেত। সেই ডাকাতের ভয়ে গ্রামের সকল মানুষ তাদের মেয়েকে ঘরের মধ্যে লুকিয়ে রাখত। কিন্তু এই মেয়েটি, অর্থাৎ যে পুকুরে গোসল করছিল, সে কখনোই কাউকে ভয় পেত না। সে সবসময় মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করত, অন্য কাউকে ভয় করত না। আর সে মেয়েটি বলতো, আমার হেফাজতকারী আল্লাহ, তাই আমার ঘরের মধ্যে লুকিয়ে থাকার কোনো কারণ নেই, কেননা তিনি আমাদের সৃষ্টিকর্তা, সর্বোচ্চ শক্তিবান। আল্লাহ নিশ্চয় আমাকে সাহায্য করবে। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে জানিয়ে দেই, সেই মেয়েটি পুকুরে গোসল করতে গিয়েছিল আর এমন সময় যখন সে ডাকাত সে পুকুরে পাশ দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে তার নজর সে মেয়েটির উপর পড়ে আর মেয়েটিকে দেখার সাথে সাথেই ডাকাত তার প্রেমে পড়ে যায়। তার মতো সুন্দরী মেয়ে আজ পর্যন্ত ডাকাত কখনোই দেখেনি। আর সেই মেয়েটি দেখতে এতই বেশি সুন্দরী ছিল যে সেই মেয়েটিকে দেখার পর ডাকাতের নজর আর পড়তে চাচ্ছিল না। সেই মেয়েটিকে দেখার পর ডাকাত যে কোনোভাবে সেই মেয়েটিকে পেতে চাইছিল। সেই ডাকাত তার সঙ্গীদের বলল, তোমরা তাড়াতাড়ি করে একটি চিঠি লেখো এবং সেই মেয়েটির বাবার কাছে পৌঁছে দাও। বন্ধুরা, এরপর চিঠি লেখার পরে সেই মেয়েটির বাবার কাছে সেই ডাকাতের সঙ্গীরা সেই চিঠি পৌঁছে দেয়।
মেয়ের বাবা যখনই সেই চিঠি পড়ল, ওনার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কেননা সেই চিঠির মধ্যে লেখা ছিল, তোমার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে, আর তাই আজকে তুমি তোমার মেয়েকে ঘরে একা রেখে বাইরে কোথাও চলে যাও। আমি আজকে রাতে তোমার ঘরে আসব এবং তোমার মেয়ের সাথে রাত কাটাবো, অর্থাৎ তোমার মেয়ের সাথে গুনাহের কাজ করব। যদি তুমি ঘর ছেড়ে না যাও তাহলে তোমার পরিবারের কাউকে বাঁচতে দেব না। সেই মেয়েটির বাবা যখন এই কথা শুনল তখন ওনার চোখে পানি চলে আসলো এবং তিনি ভাবতে লাগলেন, আমি এখন কি করব। এমন সময় সেই মেয়ের বাবা মনে হলো, আমাদের গ্রামে একজন সর্দার আছেন, যিনি সবসময় আমার বিপদে আপদে সবাইকে সাহায্য করেন। তার কাছে গিয়ে সাহায্য চাইলে নিশ্চয়ই সাহায্য পাওয়া যাবে। কিন্তু তিনি যখন সেই সর্দারকে গিয়ে বিস্তারিত খুলে বললেন, তখন সর্দার বলল, আমি তোমাকে এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না, কেননা সে ডাকাত এবং অনেক বেশি ভয়াবহ একজন মানুষ। আমি এই সময় যদি তোমাকে সাহায্য করি তাহলে নিশ্চয়ই তার নজর আমার মেয়ের উপর পড়বে, আর আমি এটা কখনো চাই না। আর তাই আমি কোনোভাবে এই বিষয়ে তোমাকে সাহায্য করতে পারবো না। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটিতে এখনো পর্যন্ত লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এরপরই সেই মেয়েটির বাবা মন খারাপ করে বাসায় চলে গেলেন। বাসায় কিছুক্ষণ পরে যখন ওনার মেয়ে আসলেন, তখন তিনি ওনার মেয়েকে সমস্ত ঘটনা খুলে বললেন। সে ডাকাত তোমাকে পুকুরে দেখে ফেলেছে, এখন সে তোমার সাথে রাত কাটাতে চায়। সে ডাকাত বলেছে, আমি যদি তোমাকে বাসায় একা না রেখে যাই তাহলে সেই ডাকাত আমাদের সম্পূর্ণ পরিবারকে ধ্বংস করে দেবে। এই কথা শোনার পর সেই মেয়েটি বলল, আব্বাজান, আপনি জানেন আমি সবসময় বলে এসেছি আমি কাউকে ভয় পাই না, শুধুমাত্র আল্লাহকে ছাড়া। তাই আপনার ভয় পাবার কোনো কারণ নেই। আল্লাহ অবশ্যই আমার হেফাজত করবেন। তিনি এখন পর্যন্ত আমাকে ভালো রেখেছেন এবং নিশ্চিত শেষ পর্যন্ত আমি ভালো থাকব। যা হবে নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই হবে, কেননা নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্যই করেন। সেই মেয়েটির বাবা তার মেয়ের মুখের কথা শুনে আল্লাহর উপরে ভরসা করে তার মেয়েকে রেখে চলে গেলেন। বন্ধুরা, যখন রাত হলো তখন সেই ডাকাত মেয়েটির বাসায় আসলো। আর বাসায় আসার পর যখন সেই ডাকাত সেই মেয়েটির কাছে যেতে শুরু করলো, কিন্তু সেই ডাকাত দেখতে পেল মেয়েটি কুরআন শরীফ তেলাওয়াত করছে, আর সেই মেয়েটি সে আয়াত তেলাওয়াত করছিল। তার অর্থ হচ্ছে, আমি হচ্ছি পরম করুণাময়, অতি দয়ালু, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব।
বন্ধুরা, কুরআনের এই আয়াত শোনার পর সেই ডাকাত কাঁপতে শুরু করলো এবং অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে গেল। আর সেই সময় সেই ডাকাত মেয়েটিকে বলল, আমি কোনোভাবে তোমার সাথে গুনাহ করতে পারি না। তখন মেয়েটি বলল, এমন কি হলো যে তুমি আমার সাথে গুনাহ করতে এসেও গুনাহ না করে চলে যেতে চাইছো? বন্ধুরা, এই কথাটি শোনার পর সেই ডাকাত বলতে লাগলো, আমার অনেক বেশি আল্লাহর ভয় লাগছে, আমি অনেক বেশি গুনাহগার একজন ব্যক্তি, না জানি আখিরাতে আমার কি অবস্থা হবে। আল্লাহ এত পরম করুণাময়, অতি দয়ালু, তিনি তো সবাইকে মাফ করে থাকেন। আমি এখন পর্যন্ত আমার জীবনে যত গুনাহ করেছি সব কিছুর জন্য আমি তওবা করছি। আমি কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে আর কোনো প্রকার গুনাহ করব না, কারো হক নষ্ট করব না, কোনো মেয়ের উপর খারাপ নজর দেব না। বন্ধুরা, এই কথা বলতে বলতে সেই ডাকাত তো তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে গেল। সে ডাকাতের সঙ্গীরা যখন তাদের সর্দারকে এমন অবস্থায় দেখল, তখন সবাই অনেক বেশি অবাক হয়ে গেল। তখন তারা তাদের সর্দারকে বলল, আপনাকে কেন চিন্তিত দেখাচ্ছে? আপনাকে দেখে যেখানে সারা পৃথিবী ভয় পায়, কিন্তু আপনি কিসের ভয় পাচ্ছেন? তখন সেই ডাকাত বলল, আমি কাউকে ভয় পাই না, তবে এই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ঠিকই ভয় পাই। তিনি হচ্ছেন বাদশাদের বাদশা। আমি আজকে মন থেকে তওবা করছি, কেননা আমি জেনে গেছি এই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বোচ্চ মাফকারী। তিনি বড় থেকে বড় গুনাহ মাফ করে দেন। আর তাই আমি আজকে আমার মন থেকে তওবা করছি। আমি আজকের পর থেকে আর কোনো প্রকার কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাবো না। আমি আজকের পর থেকে কোনো গরিবের হক নষ্ট করব না। বন্ধুরা, এই কথাগুলো ভাবতে ভাবতে সেই ডাকাত চিন্তা করতে লাগলো, মহান আল্লাহ তাআলা আমাকে কেন মাফ করবেন? আমি তো গরিবের হক নষ্ট করেছি। আমি যাদের হক নষ্ট করেছি আমার উচিত সবার হক ফিরিয়ে দেওয়া। তিনি এই কথাগুলো ভাবা মাত্রই ওনার একজন ইহুদি ব্যবসায়ীর কথা মনে পড়ল। সেই ইহুদি ব্যবসায়ীর কাছে চলে গেল এবং সেই ইহুদি ব্যবসায়ী ডাকাতকে দেখা মাত্রই বলল, এখন তুমি এখানে আবার কেন এসেছো? আমার যা কিছু ছিল সবকিছু তো তুমি নিয়ে চলে গেছো, এখন কি আমাকেও লুট করে নিয়ে যেতে চাও? সেই সময় ডাকাত বলল, আমি তোমাকে লুট করতে আসিনি, আমি তোমাকে তোমার সমস্ত ধন সম্পদ, তোমার হক ফিরিয়ে দিতে এসেছি। আমি মন থেকে তওবা করেছি, কেননা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরম করুণাময়, অতি দয়ালু। তিনি রহিম এবং রহমান। তিনি মাফ চাইলে সবাইকে মাফ করে দেন। আমি আমার জীবনে যত গুনাহ করেছি তার জন্য আমি লজ্জিত।
এরপর সেই ইহুদি বলল, কিন্তু আমি তোমাকে শুধুমাত্র একটা কাজ করলে মাফ করতে পারি। সেখানে আমার কিছু স্বর্ণ রাখা আছে, তুমি সেগুলো নিয়ে এসো। এগুলো তুমি আমাকে এনে দিলেই এই কাজটুকু করলে আমি তোমাকে মাফ করে দেব। এরপরে সেই ডাকাত অনেকগুলো স্বর্ণ বোঝাই একটি পাত্র সেই ইহুদিকে এনে দিল। সেই ইহুদি ডাকাতের এই পরিবর্তন দেখতে পায়। সে ডাকাতের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর যার কারণ হিসেবে সেই ইহুদি সেই ডাকাতকে বলল, আমি তোমাকে যে স্বর্ণের পাত্রটি আনতে পাঠিয়েছিলাম তার ভেতরে একটি সাপ ছিল, আর আমি চেয়েছিলাম সেই সাপটি তোমাকে যেন দংশন করে মেরে ফেলে। আমি এই সাপটিকে রেখেছিলাম চোর ধরার জন্য, আর আজকে দেখো তোমার বিশ্বাসের কারণে সেই সাপ স্বর্ণে রূপান্তরিত হয়েছে। আর তাই আমিও কালেমা পড়ে মুসলমান হতে চাই। আর এই কথাটি যখন সেই ডাকাত শুনল তখন তিনি অনেক খুশি হয়ে গেলেন আর সেই ইহুদিকে কালেমা পড়িয়ে তাকে মুসলমান বানিয়ে দিলেন। বন্ধুরা, সেই মেয়েটিকে গোসল করতে দেখার কারণেই সেই ইহুদি ডাকাতের হাতে মুসলমান হয়ে যায় এবং সেই ডাকাত ভালো হয়ে যায়। এভাবেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জীবনেও মাঝে মাঝে কিছু বিপদ আপদগুলোর মাধ্যমে আমাদেরকে সুখ শান্তি দান করেন। আর তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কখনো কোনো বিপদে পড়লে নিরাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে সেই বিপদ থেকে বাঁচার জন্য প্রার্থনা করবেন। দেখবেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই বিপদের বিনিময়ে আপনাকে অনেক সুখ শান্তি দান করেছেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।